তো বন্ধুরা দেখো আমাদের মনসা পুজোর ঘর ডুবানো ঘর ডুবাতে এসেছি। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইলো, তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
তো আমাদের পাড়ায় দুটি মনসা পূজো হয়। এটি হচ্ছে আদি পুরনো, দাদু সৃষ্টি করে গেছেন এই পুজো। তোমাদেরকে সেই মা মনসা দেখাচ্ছি, কেমন হয়েছে কমেন্টে কিন্তু তোমরা সবাই জানিও। পুজোর সব আয়োজন রেডি, দেখতে পাচ্ছ। তো তারপরে দ্বিতীয় একটি ঠাকুর দেখাচ্ছি। তো এই দেখো বাচ্চারা বোম ফাটাচ্ছে, আর আমরা চলে গিয়েছিলাম ঘর ডোবাতে।
তো দেখো অজয় অজয় বোম ফাটা যাচ্ছে।
একধারে ঘর ডোবানো চলছে আর বাচ্চারা এদিকে বোম ফাটাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই বড় পুকুরে, প্রতিষ্ঠিত পুকুর এটা, এখানে ঘর ডোবানো চলছে। বাউন ঠাকুর এবং আমরা সবাই প্রেজেন্ট রয়েছি। তো তোমরা ভিডিওটা দেখো এবং ভিডিওটা দেখার অনুরোধ রইল। শেষে কিন্তু দারুণ মজা রয়েছে ভিডিওর শেষে, তোমাদেরকে দেখাবো।
হ্যালো গাইস,
এই দাদা পুজোটা করে থাকেন, সব বৌদিরা বসে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি।
দাদা বৌদি বসে আছে, ভাই।
আর এই যে দেখো মেসোমশাই ঢাক নিয়ে রেডি একদম।
তো আমাদের রাজেশ ভাই দেখতে পাচ্ছ শাঁখের ডিপার্টমেন্টে রয়েছে। তো দেখতে পাচ্ছ রাজেশ এখন শঙ্খ বাজাচ্ছে, রাজেশ এখন শঙ্খ বাজালো। ফাটা ফাটা বোম ফাটা।
আর এই ছেলেটা ফ্রি ফায়ার খেলছে।
তো ঘর ডুবিয়ে সব যাওয়া হচ্ছে এবার।
দেখো আমাদের ঘর ডোবানো হয়ে গেছে, এবার ঘর ডুবিয়ে আমরা কিন্তু চলছি, এগিয়ে চলেছি বাড়ির দিকে, মায়ের মন্দির প্রাঙ্গণের দিকে একে একে সবাই। তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। আচ্ছা, দুটো পুজো যে বলেছিলাম, এই যে কাকা আলো হাতে যাচ্ছে, এটা কিন্তু কাকা আর একটা পুজো করে, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আরো সব অনেক লোক রয়েছে সঙ্গে। তো আমরা ঘর ডুবিয়ে ঘরের দিকে যাচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পুজো।
তারপরে চলে এসেছিলাম, দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই যে সেই মায়ের প্রতিমা। আর সারা রাত জুড়ে কিন্তু পুজো হবে, অর্থাৎ সারা রাত পুজো হবে, ভোর হয়ে যাবে পুজো হতে। তো এখনও পুজো শুরু চলছে, তার জোগাড় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ব্রাহ্মণ মশাইরা সব রেডি, এবার পুজো করছে, মন্ত্রপাঠ উচ্চারণ করছে, তোমরা শুনতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবে।
যেমনটা তোমাদেরকে প্রতি ভিডিওতেই বলে থাকি।
তোমাদের কাছে নিত্য নতুন কিন্তু ভিডিও নিয়ে আসবো। Thank you আমার এই ভিডিও দেখার জন্য।
ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধ্যে ইহ সন্নিরুদ্ধ সত্র দিষ্টান কুরু মম প্রিয়ং গৃহাণ।
তারপর দেখো ঢাকের তালে কোমর দুলিয়ে আমার এক কাকা নাচছে এবং ভাগনা ঢাক বাজাচ্ছে, তোমরা দেখতে থাকো। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো।